শ্রীকৃষ্ণ যেমন বৃন্দাবনে গোপবালকদের সঙ্গে বসে বনভোজন করতো, আজকে ঠিক আমরাও তেমনই শ্রীকৃষ্ণের সাথে বসে বনভোজন করব। তাই চলে এসেছি একদম জগন্নাথের একদম বাগানে। আজকে যাব একটা পারমার্থিক বনভোজনে। তো তাই জন্য সকাল সকাল একদম স্নান টান সেরে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আজকে উনিশে জানুয়ারি রবিবারের দিন সকালবেলায় একদম সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে স্নান টান সেরে একদম রেডি হয়ে চলে যাচ্ছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। তো রানাঘাট থেকে দিদি, মা এরাও বাসে উঠে পড়েছিল। কৃষ্ণনগরে এসে আমরা এক জায়গাতে হয়েছিলাম এবং কৃষ্ণনগর থেকেই মায়াপুরের বাসে উঠে পড়েছিলাম। দেখো এখানে সকলেই কিন্তু মায়াপুরেরই প্যাসেঞ্জার রয়েছে, মায়াপুরের বাসে করে আমরা চলে যাচ্ছি। তো আমরা নেমে পড়েছিলাম আগে রাজাপুর, যেহেতু রাজাপুরেই আজকে এই বনভোজনের অনুষ্ঠানটা রয়েছে, তারপরে আমরা মায়াপুর যাব। রাজাপুরে নেমে খানিকটা হাঁটতে হয় মন্দিরের জন্য, জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে হেঁটে যাচ্ছি। মন্দিরের সামনেও চলে এসেছি। আর জগন্নাথের জন্য একটু মালা কিনে নিলাম, বাড়ি থেকে ফল ধূপ এগুলো নিয়ে এসেছিলাম। তো প্রথমেই জুতো টুতো রেখে মন্দিরে প্রবেশ করব এবং তারপরে ভগবান দর্শন করে ভগবানকে পুজো দিয়ে আরতি করে নিয়েছি। তারপরে কিন্তু এই অনুষ্ঠানে চলে এসেছি, যেটা হয়েছিল জগন্নাথ মন্দিরেরই প্রচুর বাগান রয়েছে, আম বাগান, কাঁঠাল বাগান। তো সে বাগানেরই একটা জায়গাতে প্যান্ডেল করে ওই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো সেখানে কিন্তু মায়াপুর ইসকন থেকেই প্রভুরা এসেছিলেন। বিভিন্ন অনুষ্ঠান এবং গান প্রথমে করা হয়, তারপর ছিল ছোটদেরকে যেমন খুশি তেমন সাজোর একটা অনুষ্ঠান, গেম ছিল ওদের জন্য, তো সেটাই হচ্ছিল এখন। এখানে সারাটা দিন আজকে দেখো সকল ভক্তরা মিলে এক জায়গায় হয়ে প্রচুর পরিমাণে আমরা আনন্দ করেছি। আর এখানে পারমার্থিক কিছু গেমও ছিল, যেটা এটা পরবর্তীকালে বাচ্চাদের জন্য আর একটা গেম হচ্ছিল। এই গেমটার রুলস ছিল যে এই কীর্তন চলাকালীন সবাই ওই রাউন্ডভাবে ঘুরতে থাকবে বাচ্চারা, এবং হঠাৎ করেই কিন্তু কৃষ্ণের যে রূপগুলো রয়েছে, রামের এবং শ্রীকৃষ্ণ গিরিধারীর এই যে রূপের যে ভঙ্গিমাতে আমরা তাকে সেই টাইমে দেখতে পাই শ্রীকৃষ্ণকে, তো সেই ভঙ্গিমায় কিন্তু করতে হবে। এই হঠাৎ করেই কীর্তনটা থামানো হবে এবং তা সেই নাম নেওয়া হবে। তো এইভাবেই গেমটা চলছিল।
শোনার শ্রবণ করার ঐকান্তিক ইচ্ছা প্রকাশ করবে, এদিক ওদিক মনোযোগ যেন বিঘ্নিত না হয়।
তারপরে গেমটার পরে কিন্তু এখানে আবারও মানে আমরা কীর্তন অনুষ্ঠান শুরু হয়। তো এখানে সুদূর আমেরিকা থেকে এক একজন প্রভু, ইনি স্বয়ং শ্রীল প্রভুপাদের শিষ্য, তো নিজে উনি অনেক বয়স্ক, তবে এত সুন্দরভাবে আমাদেরকে কৃষ্ণ কথা বলে শোনাচ্ছিল এবং মহাপ্রভুর যত অনেক রকমের গল্প করে আমাদের শোনাচ্ছিল এবং তার মুখ থেকে কীর্তন শুনতে পেরে ভগবানের এরকম শুদ্ধ ভক্তের কাছে কৃষ্ণ কথা শোনা অনেকটাই সৌভাগ্যের ব্যাপার।
আমি তো সামান্য একটু মহাপ্রভুকে দেখতে পেয়েছি, মহাপ্রভু এতটুকু তো দয়া আমার উপরে করেছেন, মহাপ্রভু কত দয়ালু। এবং তখন মহাপ্রভু তিনি তো সকলের অন্তর্যামী, সকলের হৃদয়ের কথা তিনি জানেন, আমাদের আপনার সকলের হৃদয় তিনি জানেন, তিনি বুঝতে পেরেছেন, তিনি তাকে আবার ফিরিয়ে নিয়েছেন।
তো সেই সেদিনকে সেই আনন্দটা আমরা উপভোগ করতে পেরেছি।
সেই বালক আবার ফিরে এসেছে, সে দণ্ডবত করেছে মহাপ্রভুকে।
Lord Chaitanya said, give up this milk drinking
ভগবান চৈতন্য মহাপ্রভু বললেন, এই দুধ খাওয়া বন্ধ করে দাও, পরিত্যাগ করো এবং কৃষ্ণের উপাসনা করো, কৃষ্ণের পূজা করো, কৃষ্ণের সম্বন্ধে বলবে।
and worship Krishna. Speak, speak about Krishna. Krishna is your mother.
Krishna হচ্ছে তোমার মাতা, Krishna হচ্ছে তোমার পিতা, Krishna হচ্ছে তোমার ধনপ্রাণ, Krishna হচ্ছে তোমার সবকিছু।
Krishna is your father. Krishna Dana Pran. Ah, Krishna is everything. So the boy, he actually became more of associates of Lord Chaitanya.
তো এইভাবে এই বালক শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পার্শ্বদগণের অন্যতম একজন হয়ে উঠেছিল।
So every night Mahaprabhu would come.
তো প্রতি রাতে মহাপ্রভু আসতেন।
One time Srivas, Srivas Thakur's mother-in-law
অনুষ্ঠানগুলোকে শোনার পরে আমাদের বড়দের ছিল একটা গেম, যে গেমটাতে আমাদের মানে বড় বড় যে মাতাজিরা রয়েছে তাদের মধ্যে কিন্তু মিউজিক্যাল বল এই গেমটা ছিল। তো মিউজিক বলতে এখানে তো শুধুমাত্র শ্রীকৃষ্ণের মানে কীর্তন বা গান এগুলোই হয়, তো এই গানগুলোই চলছিল এবং তার মধ্যে কিন্তু আমাদের মানে বল এক এক একজনের হাত থেকে আরেকজন এইভাবে কিন্তু বল আমরা চেঞ্জ করছিলাম। আর যেহেতু প্রচুর মাতাজি ছিল এখানে, প্রায় হাজার হাজার জন মতো একসাথে মিলে আমরা এই পিকনিকটা করছিলাম, তো প্রচুর মাতাজি ছিল। তো সকলে একসঙ্গে মিলে কিন্তু বড় একটা রাউন্ড করে দাঁড়িয়ে এই মিউজিকটা চালিয়ে কিন্তু হচ্ছিল অনুষ্ঠানটা। তো এরপরে তোমরা সেটা দেখতে পাবে। আর তারপরে ছিল একসঙ্গে সবাই শ্রীকৃষ্ণের প্রসাদ পাওয়া, যে যে প্রসাদটা কিন্তু শুধু একদম মায়াপুর।
তো
পিকনিক করতে এসে এরকম একটা আনন্দ, যে গেমেও আমরা পার্টিসিপেট করেছিলাম, আনন্দ অনেক হয়েছে। জেতা বা হারাটা কোনো ব্যাপার নয়, মেন কথা হচ্ছে সকলে মিলে এভাবে একসঙ্গে হয়ে যে এরকম একটা আনন্দ আমরা করে গেমটা খেলছিলাম, এটাই কিন্তু অনেকটা ব্যাপারও ছিল। কিছুটা কীর্তনের অনুষ্ঠান তো যেটা ভিতরে এখনও হচ্ছে এবং এই শেষের দিকে প্রায়, এবং মায়াপুর থেকে ইসকন থেকে খাবারের যে গাড়িটা সেটাও চলে এসেছিলো এবং এইখানেই প্যান্ডেল করে পাশে খাবার রাখার ব্যবস্থা করা হয়েছিল। আর ভেতরের প্যান্ডেলটাকে মানে কীর্তন শেষ হলে এখানে কিন্তু এই যে পার্টিগুলো দেখতে পাচ্ছ, আমরা যেরকম ইসকনে কোনো ভবনে খেলে যেরকমভাবে আমাদেরকে প্রসাদ পাই আমরা, তো ঠিক সেইভাবে এখানেও প্রসাদ দেওয়া হবে। তো আমিও এবার প্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, যদিও আমাদের সঙ্গে সবারই সঙ্গে টিকিট ছিল। ও এক লাইনে দাঁড়ানোর পর হাতে টিকিট জমা নিয়ে নিয়ে কিন্তু এক এক করে ভেতরে ঢোকানো হচ্ছিলো এবং বুফে সিস্টেমে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছিলো এবং ওইভাবেই আসন গ্রহণ করে সকলে একসাথে মিলে কিন্তু আমরা প্রসাদ পাচ্ছিলাম। ছেলেদের আর মেলেদের মেয়েদের দুটো আলাদা লাইন ছিল, এইভাবেই দু সাইডে দেওয়া হচ্ছিলো প্রসাদগুলো। প্রচুর রকমের আইটেম ছিল যেটা ইসকন থেকে এসেছিল ভগবানের প্রসাদ। তো অতি সুস্বাদু এই প্রসাদ। আর আমরা এই যেন মনে হচ্ছিলো সামনে শ্রীকৃষ্ণের বসে আছে আর আমরা তার সাথেই বনভোজনের আনন্দ উপভোগ করছি, যেরকম ঠিক শ্রীকৃষ্ণ বৃন্দাবনে তার গোপবালকদের সঙ্গে ব্রজ ব্রজের বন্ধুদের সঙ্গে তার বনভোজন করতো, ঠিক আমাদেরও সেরকমই অনুভূতি হচ্ছিলো। সামনে একটা শ্রীকৃষ্ণের ছবিও ছিল, বনভোজনের ছবি ছিল, তো সেটা দেখে ভীষণ আনন্দ হচ্ছিলো, মনে হচ্ছিলো যেন আমরাও ঠিক সেইভাবেই তার সঙ্গে বসেই যেন আমরাও প্রসাদ পাচ্ছি তার। তো প্রসাদে অনেক কিছুই ছিল দেখতে পেলে তোমরা। আর তারপরে প্রসাদ পাওয়ার পরে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে এবার এই যে রাজাপুর থেকে জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে যাব এবার আমরা মন্দিরে ভগবানকে দর্শন করলাম। তো ভগবানের পুজো দেওয়ার পর পর্দা দেওয়া হয়ে গেছে, ভগবানকে শয়ন দেওয়া হয়ে গেছে দুপুরে। তো তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে আসি এবং এখান থেকে কিন্তু মায়াপুরের দূরত্ব খুব একটা বেশি নয়, দশ মিনিট মতো লাগে টোটোতে গেলে। তো এখান থেকে বাইরে থেকে আমরা টোটোতে উঠে পড়ব।
বেরিয়ে এলাম। দেখো সামনে কিন্তু প্রচুর টোটো স্ট্যান্ডও ছিল, টোটো পাওয়া যায়। তো আমরা ইসকনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম এবং টোটো করে তো পৌঁছে গিয়েছি। এবার আমরা কিন্তু ভেতরে প্রবেশ করছিলাম। আর ইসকনে ঢুকে আমাদের প্রথমেই যাওয়ার ইচ্ছে ছিল রাধা মাধবের মন্দিরে। তো এখন প্রায় প্রায় চারটে বা চারটে মতো বাজে, যেহেতু দুপুরে কীর্তন অনুষ্ঠান এবং প্রসাদ পাওয়া করতে করতে চারটে প্রায় বেজে গেছে। তো মন্দির তো খুলে গেছে, তো আমরা বড় মন্দিরের উদ্দেশ্যে যাব। তার আগে এই যে পায়ে হেঁটেই ভিতরে চলে আসছি, আর সবার প্রথমেই কিন্তু একদম রাধা মাধবের মন্দিরে ঢুকে যাব। তো রাধা মাধবের মন্দিরে যেতে গেলে তো ফোন আর জুতো, ব্যাগ ট্যাগ এগুলো জমা রেখে যেতে হয়। তো তার জন্য চলে এসেছি সেই স্থানে। তো এই সাইডেই এই যে এই ঘরগুলোতেই কিন্তু ফোন আর হচ্ছে সব কিছু জমা রেখে তবে ভিতরে প্রবেশ করতে হয়, আর ভেতরে মোবাইল নিয়ে যাওয়ার কোনো পারমিশন নেই ছিল না। তো তার জন্য ফোন টোন জমা রেখে আমরা হচ্ছে ঢুকে পড়েছিলাম মন্দিরে। আর বড় মন্দিরটাও আজকে দর্শন করব। আর এখন তো মায়াপুরে ফুলে ফুল, মানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু ফুল, বিভিন্ন রঙের রং বেরঙের ফুলে একদম মায়া ইসকন যেন একদম ফুলে সুসজ্জিত হয়ে রয়েছে। তো আমরা বড় মন্দির আর রাধা মাধবের দর্শন করে নিয়েছি এবং আরতিও করেছিলাম, ধূপকাঠি সঙ্গে করে নিয়ে গেছিলাম, তো সেখান থেকে আরতি করে নিয়েছিলাম। তারপরে বেরিয়ে দেখি প্রায় সন্ধে লাগল প্রায় হয়ে গেছে। তো আমরা এবার বেরিয়ে যাব, যেহেতু আমরা বাসে করে এসেছিলাম তো আমাদের ফিরতে গেলেও কিন্তু অনেকটা সময় লাগবে এবং বাস পাওয়ারও একটা ব্যাপার রয়েছে। তো আজ আজকে এই অবধি আমরা ইসকন মায়াপুর ঘুরলাম আর রাজাপুরেও জগন্নাথ দর্শন করলাম।
সম্পূর্ণ দিনটা কীভাবে কাটলো সম্পূর্ণটাই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্টে রাধে রাধে লিখতে বললো না একদম।